সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম পারফেক্ট দুধ চিতই পিঠার রেসিপি। আর এইভাবে একবার দুধ চিতই পিঠা তৈরি করে খেলে মুখে স্বাদ লেগে থাকবে।
আপনারা।
আর মাত্র দুটি উপকরণ দিয়ে কিন্তু এই দুধ চিতই পিঠাটি আমি তৈরি করে নিয়েছি। তো তৈরি করাও কিন্তু খুবই সহজ। তো এভাবে একবার দুধ চিতই পিঠা তৈরি করলে আপনারা কখনোই ব্যর্থ হবে না। তো পিঠাটি তৈরি করার জন্য প্রথমে আমি শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি তিন কাপ পরিমাণ চালের গুঁড়া নিচ্ছি। আর তিন কাপ পরিমাণ চালের গুঁড়ার সাথে এখানে এক কাপ পরিমাণ দিচ্ছি ময়দা। তো আপনারা চাইলে প্যাকেটে যে আটা পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারবেন। এক চা চামচ পরিমাণ দিলাম লবণ। তো শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি গরম পানি দিব। আর এখানে পানিটা এমন গরম হবে যে আপনি পানির মধ্যে একটা আঙ্গুল দিতে পারবেন, কিন্তু খুব বেশিক্ষণ ধরে রাখতে পারবেন না, এরকম গরম হতে হবে। তো প্রথমে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই বেটারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো আপনারা চাইলে কিন্তু ইলেকট্রিক যে হ্যান্ড বেটার থাকে সেটা দিয়েও কিন্তু ফেটিয়ে নিতে পারবেন। তো আমি হাতে এভাবে ফেটিয়ে নিচ্ছি। আর এভাবে ফেটিয়ে নিলে আপনার পিঠাটি কিন্তু খুবই পারফেক্ট হবে। তো এভাবে যত ফেটিয়ে নেবেন আপনার পিঠাটি কিন্তু ততটাই সুন্দর হবে। তো দেখতে পাচ্ছেন একদম কিন্তু স্টিকি ভাব চলে এসেছে। তো ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। তো হাফ কাপ পরিমাণ পানি আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো আমার এখানে হাফ কাপ পরিমাণ পুরোটাই পানি লেগেছিল, আপনাদের কিন্তু কম বা বেশি পানি লাগতে পারে। তো বেটারটা আমার একদম রেডি। একটা চামচের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বেটারের ঘনত্বটা কেমন হবে। তো একটা চামচ যদি ওপরে উঠান আর চামচের গায়ে এভাবে মাঝখান দিয়ে মিশিয়ে নেবেন, দেখবেন মাঝখান থেকে কিন্তু একদম প্লেন হয়ে আসবে। তখন বুঝবেন আপনার পিঠাটি পারফেক্ট। আর এভাবে একটা আঙ্গুল চুবিয়ে ওপরে উঠালে ড্রপ ড্রপ আকারে পড়বে, তখন বুঝবেন আপনার পিঠাটি একদম পারফেক্ট। তো বেটারটা আমি ঢাকনাতে ঢেকে রেখে দিচ্ছি। আর এর মাঝে আমি গুড়ের শিরাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি এক কাপের একটু বেশি গুড় নিয়েছি। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিলাম। খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু যখন দুধের মধ্যে দেবেন তখন কিন্তু দুধটা পাতলা হয়ে যাবে। তো পানিটা দেওয়া হয়ে গেলে গুড়টা গলিয়ে আসা পর্যন্ত আমি জাল করে নেব। আর গুড়টাকে ভালো করে জাল করে নিতে হবে। তো কিছুক্ষণ পর দেখবেন গুড়টা কিন্তু গলে যাবে আর বলক চলে আসবে পানির মধ্যে। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া দিলাম। তো নারকেল কোড়াটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ জাল করে নিব। তো এভাবে যদি নারকেল কোড়াটা জাল করে নেন তাহলে কিন্তু দেখবেন অনেক সময় দুধের মধ্যে নারকেল দিলে দুধটা কেটে যায়। আর এভাবে আগে থেকে নারকেলটা জাল করে নিলে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো নারকেল আর গুড়টাকে আমি জাল করে নিয়েছি। যখন দেখবেন একটু ঘন হয়ে এসেছে, তো আবার খুব বেশি ঘন করতে যাবে না, তাহলে ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু আর একটু ঘন হয়ে আসবে। তো আমি এরকম অবস্থায় নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এখানে আমি দুই লিটার পরিমাণ দুধ নিয়েছি। দুধটাকে আমি অনবরত নেড়ে চেড়ে জাল করে নেব। আর জাল করে নিয়ে কিছুটা ঘন করে নিচ্ছি। আর দুধটা যত জাল করে নেবেন আপনি পিঠাটি খেতে কিন্তু খুবই মজার হবে। তো এখানে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি দুইটা দারচিনি, দুইটা সাদা এলাচ আর একটি তেজপাতা। তো আবারও আমি দুধটাকে কিছুক্ষণ জাল করে নেব। তো কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে দেখবেন দুধটা কিন্তু কিছুটা ঘন হয়ে আসবে। তো এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর যে গুড়ের শিরাটা তৈরি করেছিলাম সেই গুড়ের শিরাটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধের মধ্যে দেওয়ার পরে নাড়াচাড়া করে দুধটাকে আমি চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর অন্যদিকে আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি। পিঠা তৈরি করার জন্য এখানে আমি একটা পিঠার ছাঁচ নিয়েছি। আর ছাঁচটাকে ভালো করে গরম করে নিতে হবে। নিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে একটা সুতি একটা কাপড় দিয়ে এভাবে তেলটাকে মুছিয়ে নিতে হবে। নিয়ে তারপর ব্যাটারটা দিয়ে দিতে হবে। তো ব্যাটারটা দেওয়ার পরে দেখবেন কিছুক্ষণের মধ্যে দেখুন ছিদ্র ছিদ্র ভাব চলে এসেছে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি অপেক্ষা করব তিন থেকে চার মিনিটের জন্য। আর তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে এই পিঠাটি। তো এখন একটা ছুরির সাহায্যে আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। তো আপনারা দেখে বুঝতে পারছেন, দেখুন পিঠাটি কত ফুলকো ফুলকো হয়েছে আর কতটা ছিদ্রযুক্ত হয়েছে। তো আর এই পিঠাটি যদি একটা মাটির খোলায় তৈরি করেন তাহলেও দেখবেন পিঠাটি কিন্তু খুব সুন্দর হয়। তো পিঠাটিকে আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দুধের মধ্যে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর আবারও আমি পিঠা বানাতে চলে আসলাম। তো আবারও আমি পিঠার বেটারটা দিয়ে দিচ্ছি। পিঠার বেটারটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট অপেক্ষা করতে হবে। দুই থেকে তিন মিনিট অপেক্ষা করলে দেখবেন পিঠাটি কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর প্রত্যেকটা পিঠাই কিন্তু এরকম ফুলকো ফুলকো হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে, দেখে আপনারা বুঝতে পারছেন কতটা ছিদ্র হয়েছে। তো পিঠাগুলো আমি আবারও দুধের মধ্যে দেওয়ার জন্য একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো প্লেটে উঠিয়ে নেওয়ার পরে আমি দুধের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি সমস্ত পিঠাগুলো বানিয়ে নিয়ে দুধের মধ্যে দিয়েছিলাম। আর আর পিঠাগুলো দেওয়ার পরে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু একদম ফুলে ডাবল হয়েছে। তো পিঠাগুলো আমি আপনাদেরকে একটা প্লেটে নিয়ে দেখিয়ে দিচ্ছি।
তো পিঠাগুলো এমন নরম হয়েছে যে আমি তুলতে পারছিলাম না, ভেঙে যাচ্ছিল। তো এই পিঠাটি খেতে এতটাই মজার হয়, যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো পিঠাটি দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু খুবই মজার হয়। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। তো পিঠাটিকে আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটাও কিন্তু খুবই সফট হয়েছে আর রসালো। আর এই পিঠাটি একবার মুখে দিলেই কিন্তু একদম মিলিয়ে যায়। তো আপনারা যদি এভাবে ট্রাই করেন দেখবেন আপনাদের পিঠাও কিন্তু একদম পারফেক্ট হবে। তো আপনাদের কাছে কেমন লেগেছে আজকের এই দুধ চিতই পিঠাটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।